আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকের ভিডিওটা হচ্ছে ইফতার সিরিজের থার্ড পার্ট বা শেষ ভিডিও। হয়তোবা এর পরবর্তীতে আরো এই ধরনের ভিডিও আসবে, বাট আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড যে তিনটা পার্টের কথা বলেছি এর আগে, সেটারই লাস্ট পার্ট এইটা। এই ভিডিওতে কি কি ধরনের প্রোডাক্ট থাকছে সেটা একটা ঝলক তো দেখিয়ে দিয়েছি, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা শেয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার, একটা টিএনটি নাম্বার সহ নতুন একটা নাম্বার নেওয়া হয়েছে 01323722331। এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলেও পাবেন। আমার সাথে কিন্তু মামু ভাগনা দুজন আজকে অনেকদিন পরে একত্রেই আছে। যদিও ইমন ভাই একটু বিজি, আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, বাট ভাইয়া হচ্ছে গিয়ে আজকে আমাদের প্রোডাক্টের দামগুলা বলবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, ইমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এরা মামু ভাগ্নে হলো, আমার কিন্তু দুজন ভাই। যাই হোক, মজা মজা করলাম। তো ভাইয়া কি দিয়ে শুরু করবো বলেন?
আচ্ছা, আমাদের আপু রমজানের যেহেতু এটা শেষ পার্ট, সেহেতু আমাদের পার্টগুলো তো 1 2 আপনারা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
শেষ পার্টটা হচ্ছে কিছু কড়াই বা কিছু স্ট্রেনার বা কিছু ঢাকনা, এগুলো নিয়ে আদার্স আনুমানিক নিয়ে।
হুম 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 হুম, জি
তো আমরা আজকে শুরুতে কথা বলবো যেটা নিয়ে, সেটা হচ্ছে সর্বপ্রথম আপনারা যে প্রোডাক্টটা নেবেন সেটা স্ক্রিনশট দিবেন, সাইজ দেখবেন, দাম শুনবেন, শিওর হবেন, দেন
জি, হুম হুম হুম, লাগে দুইবার জিজ্ঞেস করবেন, তিনবার জিজ্ঞেস করবেন।
আপনি ভিডিও কল দিবেন, দিয়ে আপনার প্রোডাক্টগুলো দেখবেন, সাইজ দেখবেন, এরপর আপনি নিয়েন।
হুম হুম, হ্যাঁ, রিটার্ন কেউ পাঠায়েন না, প্রোডাক্ট কোথায় চলে যায় সেটা আমরা বলতে পারবো না।
বাট প্রোডাক্ট নেওয়ার পরে কেউ ব্যাক করেন না। রিটার্ন আসতে গেলে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা হাতে পাই না, যদিও হাতে পাই সেটা কানা ল্যাংড়া লুলা হয়ে যায়, হয় ভেঙে যায়, না হয় ফেটে যায়, না নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, সেটা চেহারা আর চেহারার জায়গায় থাকে না। ইয়েস
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আমার কথা কেউ মনে কষ্ট নেবেন না। অ্যাকচুয়ালি আমরা আপনাদের সার্ভিস দেওয়ার জন্যই বসছি এখানে, বাট আপনারা যদি শিওর হয়ে নেন এটা আমার জন্য ভালো, আপনাদের জন্য ভালো।
ইয়েস, আপনার জন্য ভালো অবশ্যই।
যাই হোক, আমাদের ইফতারের যে শেষ পার্ট আমরা বলছি, শেষ পার্টের ভিতরে
হুম, যা যা আছে।
প্রথম কাজে লাগে কোনটা? ইফতার কারা শেষ, আমরা ডাইনিং সাজায় রাখি, মশা পড়ে, মাছি পড়ে, ধুলাবালি পড়ে, জায়গার খাবারটা আমাদের নষ্ট হয়।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো অনেকে প্লাস্টিক ইউজ করতে চান না, প্লাস্টিক অ্যাভয়েড করতে চান ঢাকনাগুলো অনেকে।
হুম, তারা এই জালিগুলো নিতে পারেন।
এটা খুব পরিচিত একটা ঢাকনা আপু, সবার একটা পরিচিত একটা নেট, যেটা নেট ঢাকনা, এটা আগুনে পুড়ে না, নষ্ট হয় না, ধুলাবালি হয় না, একটু ময়লা হয়েছে সুন্দর একটু ওয়াশ করে ফেলে আবার চকচকে হয়ে যাবে আপু এটা।
হ্যাঁ, নেট ঢাকনা। হুম, আবার চকচকে। আরো একটা মজার বুদ্ধি দিয়ে দিই, কখনো 2-3 বছর ইউজের পরে যদি মনে হয় যে না একটু ময়লা হয়ে গেছে, ধুইলেও যাচ্ছে না বা একটু কেমন জানি হয়ে যাচ্ছে, 100-150 টাকা দিয়ে একটা স্প্রে পেইন্ট পাওয়া যায়, ওইটা এনে আপনি golden colour, silver colour, white colour করে নেন, আরো জোস।
জি, 120 টাকা। হ্যাঁ, একটু করে নেবেন, আবার যেই সেই জোস। জি, তো যেহেতু আজকে আইটেম অনেক, কথা একটু আমরা কম বলে কাজে চলে যাচ্ছি, ডিরেক্ট দামে চলে যাচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ, ইয়েস, ছোট, হুম, ওকে,
যেটা হচ্ছে 1 নাম্বার সাইজ, ছোট সাইজ, এটা মাত্র 100 টাকা। এটা হচ্ছে 2 নাম্বার সাইজ, এটা 150 টাকা, কালার তিনটা হবে।
হুম, কালার হবে তিনটা,
এটা হচ্ছে 3 নাম্বার সাইজ, এটা 3 নাম্বার সাইজ, এটা হচ্ছে 250 টাকা।
3 নাম্বার সাইজ, হ্যাঁ, আচ্ছা, এন্ড 4 নাম্বার সবচেয়ে বড়।
সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে 280 টাকা, 280 টাকা।
আচ্ছা ঠিক আছে।
জি আপু, এর পাশাপাশি দেখবো হচ্ছে আমরা আজকে কড়াই।
আচ্ছা, এরপরে কি দেখবো জুবাইর ভাই? কড়াই,
কড়াই দেখবো। কড়াইটা আমরা এই জন্যই দেখবো, আজকে কিন্তু চারটা ভেরিয়েশনে কড়াই আনছি, যার ভিতরে এই কড়াইটা হচ্ছে একেবারে আনকমন, এটা একেবারে আনকমন, এটা মাঝখানে ছিল, এটা মাঝখানে ছিল, আপনারা অনেকেই নিছেন, বাট যারা হচ্ছে নেন নাই বা যারা হচ্ছে পান নাই বা যারা ভুলে গেছেন তাদের জন্য হচ্ছে কড়াই নতুন করে আমরা নিয়ে আসছি।
ওকে। হুম হুম নিউ। হুম হুম নিবেন ভাবছিলেন? হুম ওকে ডান।
যেখানে আপনি একটু আলু চপ ভাজেন, একটু পেঁয়াজও ভাজেন, একটু বুট ভাজেন, বা হচ্ছে বুটটা ভাজতে গেলে অনেক সময় পাতলা হলে নিচে লেগে যায় আপু।
হুম হুম হ্যাভি এবং সব চুলায় চলবে সম্ভবত।
এই কড়াইগুলো যথেষ্ট কিন্তু মোটা, যথেষ্ট হেভি, প্লাস আপনি এটা আলাদা সব চুলে ইউজ করতে পারবেন।
হুম
হানি প্যাটার্ন করা আছে, নিচে কিন্তু পোড়া লাগবে না।
হুম অল্প তেলে ডুবো তেলের কাজ করা যাবে।
সে ডিম ভাজেন, আলু ভাজেন, আপনার পিঠা ভাজেন বা ডুবো তেলে করেন, সেটা আপনার বিষয়।
হ্যাঁ।
অথবা এই যে চিকেন সাসলিক কাঠিগুলো করেন, অথবা আপনি চিকেন চাপগুলো ভাজেন, খুবই ইউনিক।
হুম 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 হুম
প্লাস আপনি এটাতে করে আবার টেবিলে সার্ভ করতে পারবেন, এরকম একটা কড়াই কিন্তু আপু।
আচ্ছা। হুম 20 সিএম।
তো এটা হচ্ছে আপু এক নাম্বার, আমরা এক নাম্বার দিয়ে বলবো, সিএম বলবো না, এক নাম্বার বলবো।
আচ্ছা এক, আচ্ছা ঠিক আছে, 1 নাম্বার। হুম
এক নাম্বার দাম হচ্ছে আপু মাত্র 1000 টাকা।
আচ্ছা ওকে ডান।
যেটা এসএসএ এটা কিন্তু অনেক হেভি আপু। আচ্ছা স্যার 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 900 টাকা, 900 টাকা।
কত? 900। ঠিক আছে।
এটা হচ্ছে আপু 2 নাম্বার, এটা হচ্ছে আপু 1000 টাকা।
তারপরে 2 নাম্বার। আচ্ছা।
এটা আপু 3 নাম্বার, এটা হচ্ছে 1200 টাকা।
হুম আচ্ছা,
এটা হচ্ছে 4 নাম্বার, এটা 1400 টাকা।
এটার দাম? অ্যান্ড ফাইনালি বড় 5 নাম্বার।
সবচেয়ে বড় সাইজ 5 নাম্বার, এটা হচ্ছে 1600 টাকা আপু, 1600 টাকা।
ওকে আচ্ছা
খুবই ইউনিক, একেবারে নতুন, আপনার মাজা ঘষার কোনো ভয় নাই, যা দিয়ে মন চায় সব কিছু দিয়ে ইউজ করতে পারবেন আপু এটা।
ফাইন।
দেন এর পাশাপাশি আরেকটা কড়াই আসছে, এটা কিন্তু খুব সুন্দর, দেখেন হ্যান্ডেলে কিন্তু অনেক সুন্দর কাজ করা আপু, অনেক সুন্দর কাজ করা।
নিউ। হুম হুম
প্লাস যেটা কিন্তু আপনার তামার হ্যান্ডেল যেটা আমরা বলি, পিতল হ্যান্ডেল কিন্তু আপু এটা।
মানে ইয়া ওই যে পিতল। আচ্ছা।
তো এটা হচ্ছে আপু 1 নাম্বার, এটা কিন্তু সব চুলায় চলবে, খুবই সুন্দর একটা ইউনিক এটা কড়াই
হুম তবে এই জিনিসগুলো না একটু শৌখিন, যদি কেউ সার্ভিং এ ইউজ করেন না, মানে এগুলো অনেক বছর ইউজ করতে পারবেন, কারণ চুলায় দিলে কিন্তু একটু ইয়া হয়ে যায়।
আপু। সার্ভিং প্লাস রান্না, একটু কালো হবে, তলাটা একটু কালো হবে, বাট আপনি ইলেকট্রিক যদি রাফ ইউজ করেন ইলেকট্রিক চুলায়, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, যেরকম আছে আপু ঠিক এরকমই থাকবে।
হ্যাঁ, যে কোনো কিছু সমস্যা নাই। হুম যত্ন করতে হবে, এটা হচ্ছে মেইন কথা।
জি জি জি, কথা ধরো যত্ন করে রত্ন মিলে, কথা কিন্তু আছে প্রবাদটা।
বলেন। হুম অবশ্যই। 1 নাম্বার।
এটা হচ্ছে আপু 1 নাম্বার, মাত্র 1000 টাকা।
আচ্ছা 2 নাম্বার প্রাইস।
2 নাম্বার 1200 টাকা।
আচ্ছা 3 নাম্বার।
3 নাম্বারটা মোটামুটি বিগ সাইজ, এটা হচ্ছে 1600 টাকা আপু।
হুম এটার মধ্যে যদি ভুল না করি 1 কেজি প্লাস গোশত সুন্দর মতো মাখা মাখা করা যাবে।
1 কেজি মাংস অনায়াসে করা যাবে আপু, অনায়াসে সুন্দরভাবে করা যাবে। বা একটু মাছের চচ্চড়ি করেন, এই যে গুড়া মাছের সার্ভ করেন, জি।
আচ্ছা। হুম বা সার্ভ করেন সুন্দর করে, তাহলে তো ভালোই লাগবে।
আর এটা তো দেখেন,
গোল্ডেনটা তিনটা সাইজে তো মোটামুটি বড়।
এটা হাসির কথা কি জানেন, যেহেতু গোল্ডেন কড়াই, টাকাটা ব্যাংকে না রেখা এটা কিনে ঘরে সাজায় রাখেন
কে? হ্যাঁ হ্যাঁ, ভাইয়া বলতেছে সোনার মতো,
সোনার মতো। টাকাটাও, টাকা দেখবেন আমার চোখের সামনে আছে, একটা সুকেসে রাখবেন, সাজায় রাখবেন, তো ফুটে যায়।
মানে চোখের শান্তি। হ্যাঁ হ্যাঁ, গেস্ট আসবে বের করে সার্ভ করবেন।
আপনার রান্নাঘরে একটা কোণে রেখে দেন, তিনটা সুন্দর করে একটা সেট করে খুব সুন্দর একটা ইউনিক দেখা গেল আপু।
হুম, ভাল লাগবে।
এটা কিন্তু, এটা তো অনেক হেভি, প্লাস হচ্ছে আপনার এটা কিন্তু হানিকম করা আপু, হানিকম করা।
ইয়েস। হুম হ্যাঁ। হুম হ্যামারিং বলি আমরা না, হ্যামারিং করা।
তো এটা হচ্ছে আপু হ্যামারিং প্যাটার্ন। এটা আপু এক নাম্বারটা, এটা হচ্ছে আপু মাত্র 1200 টাকা।
হ্যাঁ, এক নাম্বারটা কত? আচ্ছা, দুই নাম্বারটা,
এটা হচ্ছে আপু মাত্র 1500 টাকা।
তিন নাম্বারটা, আচ্ছা ফাইন।
এটা মাত্র 1800 টাকা আপু। একবার বড় সাইজ, এটা হলো আপনার 28 সেন্টিমিটার বড় সাইজ, মাত্র 1800 টাকা আপু।
আচ্ছা, এরপরে আসবো আমাদের ব্ল্যাক হানি প্যাটার্ন।
ব্ল্যাক হানি কড়াইটা এটা সবাই পরিচিত, সবাই এটা জানেন।
হ্যাঁ, চারটা সাইজ।
তবে হ্যাঁ, একটা কথা খুব না বললেই না, সেটা হচ্ছে এই কড়াইগুলোতে আজ কিন্তু লো আছে বা মিডিয়াম আছে করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এইটা না, যে কোনো স্টিলের প্রোডাক্টে বা অ্যালুমিনিয়ামে বলাই থাকে, প্যাকেটের উপর লেখা থাকে লো টু মিডিয়াম ফ্লেম, ঠিক আছে?
আর হাই আছে করলে কি হয়, যে কোনো কিছুই, যে কোনো কিছুই। জি জি জি।
সেটা কোটিং হাঁড়ি হোক, স্টিল হাঁড়ি হোক, কারণ কি লো টু মিডিয়াম হিটে রান্নাটাই হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো এবং হাঁড়ি পাতিলের জন্য ভালো।
তো হ্যাঁ হ্যাঁ, এটা আপু চারটা সাইজ, এটা দাম আজকে একেবারে রিজনেবল থাকবে আপু।
এক নাম্বার, ওকে, এক নাম্বার সাইজ, দাম।
যেটা হচ্ছে এক নম্বর সাইজ 800 টাকা, 2 নম্বর সাইজ 1000 টাকা,
আচ্ছা, দুই নাম্বার, হ্যাঁ, তিন নাম্বার,
3 নম্বর 1200 টাকা,
আচ্ছা, চার নাম্বার
মাত্র 1400 টাকা।
1400 টাকা, ফাইন।
একেবারেই রিজনেবল প্রাইস আপু এটা থাকবে আজকে।
এইগুলো কড়াই।
এটা গেল কড়াইটা।
আচ্ছা, এরপরে ভাইয়া রাইস ওয়াশিং বোল, দুইটা সাইজ না আছে আপনার কাছে?
জি আপু, দুইটা সাইজ বলে ছোটটা একটু বেশি ছোট, আমি একটু বড়টা নিয়ে আসলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা বলেন।
304 গ্রেডের দাম হচ্ছে মাত্র 450 টাকা আপু, 450 আছে।
450, তবে ছোটটা লাগলেও ভাইয়ের কাছে আছে।
জি জি,
স্কোয়ার, স্কোয়ার জালিটার খুব রিকোয়েস্ট থাকে,
এটা অনেক রিকোয়েস্ট আছে আপু, কারণ এটা কিন্তু আপনার ওই যে ভাজাভাজির পড়ার কাজেও লাগে, আবার ভাজাভাজি করতে গেলে ধোয়া ধুয়ে করতে গেলে কিন্তু আপু এটা লাগে।
সিঙ্কের মধ্যে বসায় কাজ করা যায়। হ্যাঁ, ধোয়া ধুয়ে মুড়ি টুড়ি চালেন যা করেন সব কাজে লাগবে।
আমি জি জি জি, আমি এক নম্বর থেকে বলবো আপু। এক নম্বর সাইজ 350 টাকা, 450 টাকা, 550 টাকা, 650 টাকা।
এক, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। এটাই যদি জিজ্ঞেস করেন কতটুকু কি, আমি বলবো আধা কেজি মুড়ি চালতে পারবেন।
2 কেজি আধা কেজি মানুষে চালাতে পারবেন আপু।
হ্যাঁ, আর যদি গোস্ত টোস্ত ধরুন 2-2.5 কেজি ধুইতে পারবেন।
2 থেকে 2.5 কেজি চাল দিলেও পোলা চাল 2 কেজি, কারণ পোলা চাল তখন কিন্তু বেস্ট একটা আপু, একেবারে মিহি কিন্তু ছিদ্র।
হ্যাঁ হ্যাঁ, মিহি ছিদ্র।
তো এটা যেহেতু আমি মিনি ছিদ্র আমি বললাম, এখানে একটা মিনি ছিদ্র রাখছি আমরা, এটা কিন্তু নেটের, চাল, পোলা চাল, ভাতের চাল, নুডলস, শাকসবজি ধোয়ার জন্য আছে, নিচে কিন্তু আবার স্ট্যান্ড দেওয়া আছে আপু।
তারপরও কেউ যদি রাইসের জন্য নেন এইটা নেবেন, মেন কথা হচ্ছে যেটা চালের জন্য স্পেশাল, নুডলস স্পেশাল। হ্যাঁ হ্যাঁ, ছোটটা আর বড়টা ফাইন।
ছোট সাইজ 300 টাকা, বড় সাইজ 350 টাকা।
আর এই যেটা আমাদের 12 মাসের জালি, এবং যে কেউ কিনতে পারার মতো।
এটা 12 মাসের জালি আপু, এটা আমরা সবসময় সব জায়গায় পাই।
হ্যাঁ,
জি, এটা সাইজটা আমি দামটা বলে দিচ্ছি, এক নাম্বার।
তারপর এটার মধ্যেও গ্রেড বের হয়েছে এখন।
জি জি জি, এটা আপু এক নাম্বারটা কিন্তু, এক নাম্বার সাইজের দাম হচ্ছে আপু 250 টাকা, 300 টাকা, 350 টাকা, 450 টাকা আপু।
কত? 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। আর একটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি চাহিদায় থাকে, যেটা হচ্ছে ঈদ কুরবানির সময় আসে, সব সময় সব সাইজ থাকে না আসলে, 1 ইঞ্চি বর্ডার করা,
একেবারে সবচেয়ে হেভি যেটা হচ্ছে একদম বড় বর্ডার দেওয়া, 1 ইঞ্চি বড় বর্ডার দেওয়া আপু। এটা হচ্ছে আমি এক নম্বর থেকে শুরু করে বলি, বা আমি সিএমটা বলে দিই, 24 সিএম আপু।
হেভি ওয়েটের। হুম ওকে, 26, 27, 27 সরি।
24 সিএম হচ্ছে 550 টাকা, 26 সিএম 650, 27 সিএম 650 টাকা,
আচ্ছা, তারপরে 30,
30 সিএম 750 টাকা, তারপরে 33 সিএম 850 টাকা, দেন 36 সিএম 1050, 40 সিএম 1250, সবচেয়ে বড় যেটা 43 সিএম ওটা 1450 টাকা আপু।
আচ্ছা 33 সিএম, ওকে, তারপরে হচ্ছে 36 সিএম, 40, হ্যাঁ ফাইন। আচ্ছা, জুবাইর ভাই, এই পাশে কিছু ওই যে ডিপ ফ্রাইং নেট রাখছেন, সবচেয়ে ছোটটা কত?
জি আপু, ডিফারেন্ট ছোটটা হচ্ছে এটা 350 টাকা, এটা 550 টাকা, এটা 650 টাকা আপু, 650 টাকা।
হ্যাঁ, মাঝারিটা। আর যেটা কমার্শিয়াল আসছে একদম শীটের 650। আচ্ছা, এখন হাতা খুন্তিগুলোর ঝটপট দাম জানবো।
জি আপু, আমি একবারে বলে দিচ্ছি দামগুলো।
এটা কত? আচ্ছা, একবারে এই কয়টা?
এখান থেকে, হ্যাঁ, এখান থেকে যে যেটা নেবেন, এটা হচ্ছে নুডলস, এটা নতুন বেরিয়েছে কিন্তু আপু নুডলসের জন্য, নুডলস ফ্রাইড রাইসের জন্য যেটা নেবেন আপু 400 টাকা পিস।
হ্যাঁ, স্ক্রিনশট। হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন। হ্যাঁ, মানে জাস্ট স্ক্রিনশট দিয়ে একটা টিক চিহ্ন দেবেন আপনার কোনটা কোনটা লাগবে।
জি
এই ছয়টার মধ্যে যেটা নিবেন দাম মাত্র 300-400 টাকা।
400 টাকা, 400 টাকা।
আচ্ছা, আর এই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাঝে এটা,
খুন্তি বড়টা, অ্যালুমিনিয়াম খুন্তি বড়টা 250 টাকা, এটা হচ্ছে 200 টাকা, এটা 150 টাকা।
আচ্ছা ছোটটা, আর ডাল ঘুটনি।
অ্যালুমিনিয়ামের ডাল ঘুটনি, ডাল শরবত টরবত সবকিছু গুলতে পারবেন, ট্যাঙ্ক সবকিছু গুলতে পারবেন, 150 টাকা আপু।
হুম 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 হুম, দাম। আচ্ছা, এখন বলেন তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে আমরা কিভাবে আপনাকে অর্ডারটা করব?
প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, দাম সাইজ সব জানবেন।
হুম হুম
ইমন এন্টারপ্রাইজ 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
হুম হুম,
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টের ছবি নেবেন, দাম নেবেন, দেন 200 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে
যতগুলো প্রোডাক্ট নেবেন 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ওখানে দিবেন।
ওকে,
তো ঈদের আইটেমগুলো, রমজান আইটেমগুলো বা 12 মাস আইটেম বলতে পারি আমরা, সবগুলো দেখালাম।
হুম, হ্যাঁ, বাট আমরা একটু স্পেশালি রমজানের সময় চাহিদা বেশি হয় বলে আলাদাভাবে ভিডিওটা দিলাম।
জি আপনারা তিনটা পার্টি আমাদের থেকে দেখবেন, তিনটা পার্টি কিন্তু আমাদের থেকে দেখবেন।
হুম,
সবাই ভালো থাকবেন, আমাদের দুজনের জন্য দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you ভাইয়া।